হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার রান্নার চ্যানেলে। আজকে আমি বানাচ্ছি ছানার পায়েস। এটি অতি সহজ এবং সুস্বাদু রেসিপি। এটি আপনি যখন তখন বানাতে পারবেন। বাড়িতে হঠাৎ করে গেস্ট এলে অথবা মিষ্টি খাওয়ার ইচ্ছা হলে এই রেসিপিটি আপনি অনায়াসে বানিয়ে নিতে পারেন। তো চলুন রান্নাটি শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াইতে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটিকে ভালো করে ফুটিয়ে নেব, যাতে আমি তারপর ছানাটা কাটাতে পারি। আমি এখানে ছানা কাটানোর জন্য এক লিটার দুধ নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দুধের পরিমাণটা কমাতেও পারেন, বাড়াতেও পারেন। পাঁচশো মিলিলিটারও নিতে পারেন, আবার এক লিটারও নিতে পারেন, আবার দু লিটারও নিতে পারেন, সেটা আপনাদের কোয়ান্টিটির উপর। এবার আমি ছানা কাটানোর জন্য একটা হাতার মধ্যে বা আপনারা বাটির মধ্যেও নিতে পারেন, পাতিলেবুর রস দিয়ে ওর মধ্যে একটু জল মিশিয়ে দুধের মধ্যে দিয়ে দেবো, যাতে ছানাটা ভালো করে কেটে যায়। এবার ছানাটা কেটে গেলে আমরা কড়াইটা নামিয়ে দেবো গ্যাস ওভেন থেকে। এবার ছানাটা ছেঁকে নেব। ছানাটা ছেঁকে নিয়ে ভালো করে ধুয়ে নেবেন ছানাটাকে, কেন কি তার মধ্যে লেবুর রসের একটা ফ্লেভার থাকতে পারে। ছানাটাকে ভালো করে ধোয়া হয়ে গেলে ছানাটাকে ভালো করে কাপড়ের মধ্যে পেঁচিয়ে চিপে নিতে হবে, যাতে ছানার মধ্যে কোনো জল না থাকে এক্সট্রা। চিপে নিয়ে ছানার মধ্যে কিছু ভারী জিনিস চাপিয়ে দেবেন, যাতে ছানাটা জমাট বাঁধতে সাহায্য হয়। ছানা দিয়ে অনেক ধরনের রেসিপি করা যায়, কিন্তু এই রেসিপিটা একটু অন্য রকমের ধরনের, তাড়াতাড়িও হয়ে যায়, আবার কম জিনিসের মধ্যেও হয়ে যায়। ছানা দিয়ে অনেক রকমেরই মিষ্টি করা যায়, কিন্তু ছানার পায়েসটা অন্যরকমই অভূতপূর্ব খেতে হয়। যারা কৃষ্ণভক্ত আছেন, একাদশীর দিনে কি রান্না করব না করব সেটা নিয়ে ভাবতে থাকেন, তো এই রেসিপিটি আপনি একাদশীতেও করতে পারেন। খুবই টেস্টি হয়, আর পঞ্চরবিশস্য বর্জনীয় থাকে এতে, আর খুবই টেস্টি খেতে হয়। এটি আপনি গোপাল সোনাকে একাদশীর দিন করে দিতে পারেন। এইবার আমরা আবার একটা কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ের মধ্যে এক লিটার মতন দুধ দেব। দুধটা দিয়ে ভালো করে ফোটানো হয়ে গেলে তার মধ্যে আমরা চার পাঁচটা মতো ছোটো এলাচ দিয়ে দেব। এবার এলাচটা দিয়ে আমরা খানিকক্ষণ ফুটতে দেব। ফোটানো হয়ে গেলে একটু নেড়ে নিয়ে এর মধ্যে এবার কাটিং মিষ্টি দিয়ে দেব। আমি এখানে কাটিং মিষ্টি ব্যবহার করেছি, আপনারা যে কোনো মিষ্টির ব্যবহার করতে পারেন, চিনিরও ব্যবহার করতে পারেন। মিষ্টি দিলে একটু টেস্টটা একটু ভালো আসে, চিনিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই যদি মিষ্টি অ্যাভেলেবেল না থাকে। মিষ্টি দেওয়ার পরই একটু গলে গেলে তার মধ্যে আমি ভাঙা কাজুগুলো দিয়ে দেব। মিষ্টিগুলো দুধের মধ্যে পুরোপুরি মিশে গেলে আমরা কাটানো ছানাটা দিয়ে দেব। ছানাটা ঝুড়ো ঝুড়োভাবেই দিয়ে দেবেন। ঝুড়ো ঝুড়ো ছানা দিলে দুধটা ভালো মতো ছানার মধ্যে ঢুকবে আর খেতে আরও সুন্দর লাগবে। ছানাটা দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে নেবেন। আমি এখানে পনেরো মিনিট মতন ফুটিয়েছি, আপনারা আপনাদের সময় বুঝে ফোটাবেন, বাট একটু বেশিক্ষণ ফোটালে ভালো টেক্সচারটা আসে, একটু ঘন ঘন। এবার সার্ভ করে নেবো আমরা বাটির মধ্যে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, যে কেউ বানাতে পারবেন, অত্যন্ত সোজা আর তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও অতুলনীয়। বাড়িতে বারবার বানাবার রিকোয়েস্ট পাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল যদি নতুন বন্ধু হয়ে থাকেন তবে। ধন্যবাদ।